আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে এই মুহূর্তেই আপনার পাশের যে কম্পিউটারের দোকান আছে সেখানে যেয়ে আপনি বোয়েসেলের রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন করার জন্য যা যা লাগবে, প্রথমেই পাসপোর্ট, আপনার ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সার্টিফিকেট, এছাড়া আপনার কোনো একাডেমিক সার্টিফিকেট, বায়োডাটা এবং আপনার ছবি। সাথে লাগবে যাকে নমিনি দিবেন নমিনির ন্যাশনাল আইডি কার্ড প্লাস হচ্ছে নমিনির ছবি। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে এই মুহূর্তেই আপনার পাশের যে কম্পিউটারের দোকান আছে সেখানে যেয়ে আপনি বোয়েসেলের রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন করার জন্য যা যা লাগবে, প্রথমেই পাসপোর্ট, আপনার ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সার্টিফিকেট, এছাড়া আপনার কোনো একাডেমিক সার্টিফিকেট, বায়োডাটা এবং আপনার ছবি। সাথে লাগবে যাকে নমিনি দিবেন নমিনির ন্যাশনাল আইডি কার্ড প্লাস হচ্ছে নমিনির ছবি। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে এই মুহূর্তেই আপনার পাশের যে কম্পিউটারের দোকান আছে সেখানে যেয়ে আপনি বোয়েসেলের রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন।